আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি হলো সাকিবের কাছে। সাকিব হচ্ছে একজন হেল্পার। দেখেন ডেনিমেকের হেল্পারও হচ্ছে একজন দক্ষ অপারেটরের সমান টার্গেট দিতে পারে।
জি
ও কত সুন্দরভাবে মেশিন হ্যান্ডেল করতেছে দেখেন। ওভারলকের সাইড মারতেছেন না?
জি।
দেখেন ও কিন্তু একজন হেল্পার, ওর কিন্তু এখনো কার্ড চেঞ্জ হয় নাই, বাট সে কত দক্ষতার সাথে হচ্ছে ওভারলক করতেছে দেখেন। তাও 5 থ্রেড ওভারলক। এখানে 5টা থ্রেড কোনটা কোনটা একটু দেখান তো সাকিব। কয় সেকেন্ড লাগছে আপনার? তো 30 সেকেন্ডে আপনি একটা বডি কমপ্লিট করে ফেলছেন, ঠিক না?
জি।
আচ্ছা দেখি এই বডিটা কতক্ষণ লাগে। সাকিব আপনি কি আসলে কি পদে আছেন?
আমি হেল্পারে আছি।
হেল্পারে আছেন না?
জি।
তা কার্ড চেঞ্জ হয় নাই কেন?
হবে, সামনের মাসে হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এই যে দেখেন কয় সেকেন্ড লাগে খেয়াল করেন, মানে 10 সেকেন্ডে এক সাইড শেষ করে ফেলছে। দেখেন অন অ্যান এভারেজ 20 থেকে 22 সেকেন্ডে একটা বডি কমপ্লিট। তার মানে আমরা 30 সেকেন্ড ধরলে সাকিব, তাহলে আপনার মিনিটে কিন্তু 2 পিস হয়, ঘন্টায় কিন্তু 120 পিস হওয়ার কথা।
জি 20 পিস হবে।
আপনারাই দেখেন, আমি তার ভিডিও হচ্ছে স্কিপ করছি না। দেখেন অন অ্যান এভারেজ 20 থেকে 22 সেকেন্ডে একটা বডি কমপ্লিট করে ফেলে। তা আমরা যদি টলারেন্স সহ 30 সেকেন্ডও ধরি, তাহলেও দেখবেন ওর প্রোডাক্টিভিটি ঘন্টায় 120। সাইড করতেছে, তাও লং বডি দিয়ে। একটা বডি নিয়ে দাঁড়ান তো ভাই। এই যে দেখেন একটা লং বডি ওর কই পর্যন্ত গেছে দেখেন। আমি পিছনে যাই নয় দেখা যাবে না, দেখতে পাচ্ছেন ওর বুক পর্যন্ত গেছে। আপনার উচ্চতা কত?
5 ফুট
5 ফিট কত?
3 ইঞ্চি।
3 ইঞ্চি। তার মানে এটা চলে গেছে দেখেন 4 ফিটের উপরে।
জি।
আচ্ছা এই বডিটাই সে ঘন্টায় 120 পিস আসে, বাট হয়তো সে করে 80 থেকে 90 পিস। কত করে করেন?
90 পিস।
90 পিস করে। তো ওর দেখা গেছে কার্ড চেঞ্জ হয়ে যাচ্ছে, কার্ড চেঞ্জ হয়ে গেলে বেতনও বেড়ে যাবে ইনশাআল্লাহ। কত বাড়বে বেতন ভাই?
আমি তো বলতে পারবো না, ম্যানেজমেন্টটা যা করে তাই।
অনুমান কত করতেছেন?
আমার মনে হয় 13,400 হেল্পারি বেতন আছে।
13,400 টাকা পাচ্ছেন হেল্পার হিসেবে।
জি।
অপারেটর হইলে 14,500 টাকার উপরে তো যাবে, তাই না?
14,500 টাকা। জি।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
শেরপুর।
শেরপুর কোথায়? আমরা তো গেছিলাম শেরপুর,
শেরপুর নকলা থানা।
নকলা না? আমরা ওই যে আপনাদের মধুটিলা, গজনি ওই সাইডটাই গেছি।
জি। গজনি, মধুটিলা এদিকে গেছিলাম। জি।
আবার ওই যে নাকুগাঁও স্থলবন্দর, ওগুলাই গেছেন আপনি?
জি। গেছি।
আচ্ছা, দেখেন ও কত দক্ষতার সাথে কাজ করতেছে, দেখেন একটু শিখেন সবাই। আপনি কাজ শিখতে চাইলে কেউ আটকায় রাখতে পারবে না, আর শিখতে না চাইলে কেউ শিখাইতে পারবে না।
জি না, কেউ শিখিয়ে দিবে না,
আমরা এরকমও দেখছি 5 বছর চাকরি করে গেছে, পরবর্তীতে আইসা আর চাকরি পাচ্ছে না। কেন পাইতেছে না? কারণ সে কোনো কাজ শিখে নাই, হেল্পার ছিল 5 বছর ধরে, ঠিক না?
কাজ শিখে নাই। জি।
বাট যারা হচ্ছে চেষ্টা করে তারা খুব দ্রুত অপারেটর হয়ে যায়, পরবর্তীতে তাদের চাকরির অভাব হয় না, ঠিক কি না?
জি। ঠিক।
এখন সবার উদ্দেশ্যে কিছু বলতে চান?
না থাক।
টেকনিক কি হেল্পার থেকে দ্রুত অপারেটর হওয়ার?
পরিশ্রমে এরকম হচ্ছে।
পরিশ্রম করতে হবে নাকি চেষ্টা করতে হবে?
জি, পরিশ্রম করতে হবে।
এটা হচ্ছে ওর পরামর্শ। আসলে পরিশ্রম করতে হবে, চেষ্টা করবেন। যারা হেল্পার আছেন দ্রুত অপারেটর হওয়ার চেষ্টা করবেন, আর ওর জন্য দোয়া করবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।